রাধে রাধে বাবা, বলছি আজকে আমরা মানসরোবর দর্শন করতে এসেছি।
রাধে রাধে।
আপনি একটু বলুন মানসরোবরের মহিমাটা কি?
মানসরোবর, ঠিক, খুব ভালো কথা জিজ্ঞাসা করেছো। আমরা আজকে যেহেতু মানসরোবরে এসেছি দর্শন করতে, মানসরোবর দেখা যাচ্ছে তো পিছনে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তা এই হলো, এবার খুব মন দিয়ে শুনবে মানসরোবরের মহিমা কি। এটা দ্বাপর যুগের খুব সুন্দর একটি ভগবান শ্রীকৃষ্ণের নীলাস্থলী। এই জায়গাটার নাম মানসরোবর কেন হলো? আমাদের ব্রজের মধ্যে এরকম অনেক সরোবর রয়েছে, 100টির উপরে সরোবর আছে। মান সরোবর, কুসুম সরোবর, পাবন সরোবর, নয়ন সরোবর, এরকম অনেক সরোবর আছে। তার মধ্যে এটি হলো মান সরোবর। তা পূর্বে এটার নাম মান সরোবর ছিল না। এটার নাম মান সরোবর কেন পড়েছে, মান সরোবর কেন বলা হয়, এটা জানতে হবে। তার জন্য খুব মন দিয়ে শুনবেন। এক সময় ভগবান যেরকম শ্রী রাধারানী এবং গোপীদের সঙ্গে রাস বিলাস ইত্যাদি করে থাকেন, আর নিত্য নীলাস্থলীর মধ্যে ভগবান আজ প্রেম সরোবর, কাল কুসুম সরোবর, পরশু ভাণ্ডীর বন, কখনো বংশীবট, কখনো পাবন সরোবর ইত্যাদি বিভিন্ন বিভিন্ন সুন্দর সুন্দর যে নীলাস্থলীগুলো, সেই জায়গায় গিয়ে শ্রী রাধারানীর সঙ্গে বিহার করেন। সেখানে দিব্য রস রাসের আনন্দ প্রাপ্ত করা হয়। সমস্ত সব গোপীদেরকে নিয়ে ভগবান দিব্য লীলা প্রকাশ করেন। তা শ্রী রাধারানীকে গোবিন্দ কথা দিয়েছেন যে আমি তোমার কাছে দেখা করতে আসব। তা রাধারানী প্রতীক্ষারত রয়েছেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, রাধারানী প্রতীক্ষারত রয়েছেন।
প্রতীক্ষা।
বংশী বটের তটে শ্রী রাধারানী বসে বসে গোবিন্দের প্রতীক্ষা করছেন, শ্যাম আসবে, শ্যাম আসবে, শ্যাম আসবে, শ্যাম আসবে। কিন্তু আজকে শ্যাম আর আসছে না। গীত গোবিন্দের মধ্যে শ্রী জয়দেব এই বিষয়ে খুব সুন্দর বর্ণন করেছেন। প্রতীক্ষারত শ্রী রাধারানী বসে বসে ক্রুদ্ধ হয়ে গেলেন। শ্যামসুন্দর যখন আসলেন না, রাধারানী ক্রুদ্ধ হয়ে গেলেন, মানে ক্রোধিত হয়ে গেলেন, রাগ উঠল মনে। তা রাধারানী তখন মান করে বসে আছেন যে এবার যদি আসে তাহলে আমি কথাও বলবো না। কেন? আস্তে আস্তে সম্পূর্ণ রাত্রি অপসারিত হয়ে যাচ্ছে, প্রায় ভোরবেলার সময় হয়ে গেছে। ভগবান যখনই এসে উপস্থিত হয়েছেন নিত্য নিকুঞ্জে, তা নিকুঞ্জে উপস্থিত হতেই তখন ললিতা সখী গোবিন্দকে ধরেছেন, শ্যাম তুমি এখন রাধারানীর কাছে যে যাচ্ছ, রাধারানী এখন অনেক রেগে আছে, ক্রুদ্ধ হয়ে আছে, ক্রোধিত হয়ে রয়েছে। তুমি এখন গেলে কিন্তু এখন রাধারানী তোমার উপরে নিজের কোপ ভাজন করবেন।
তাহলে এখন কি করতে হবে? বলে দেখো, স্বামী নিজে এখন মান করেছে, তোমাকে এখন রাধারানীর মান ভঙ্গ করতে হবে। তা গোবিন্দ তো মহাপটু, চতুর শিরোমণি, রসিক শিরোমণি। তো গোবিন্দ কি করেছেন? গোবিন্দ চুপচাপ এসে রাধারানী দেখছেন মান করে বসে আছে, গোবিন্দ এসে সোজা রাধারানী একদম পায়ে ধরে পড়ে গেছে, রাধারানীর চরণে পড়ে গেছেন দুটি পা ধরে। রাধারানী যখনই দেখেছে শ্যামসুন্দর পা ধরে পড়ে আছে, এই কি, হে রাধে তুমি আমায় ক্ষমা করো। রাধারানী তখন আরো ক্রুদ্ধ হয়ে গেলেন, আমি জানি তোমার এই পটুতা, তোমার চালাকি, তোমার এই চতুরাই আমি সব ভালো করে জানি। তুমি এইভাবে আমাকে ভুলিয়ে ভালিয়ে ভাববে যে আমি মেনে যাব? না, আমি কখনোই মানব না। এইভাবে দীর্ঘ সময় পর্যন্ত গোবিন্দ রাধারানীকে মানাচ্ছেন, রাধারানীর মান ভঙ্গ করছেন, শ্রী রাধারানীর চরণ ধরে বসে আছেন। আপনারা যখন আসবেন এই মানসরোবরে, মানসরোবরে আসলে তখন দর্শন করবেন। আজও এখানে মান বিহারী ভিতরে যে মন্দিরটা আছে ওখানে কিন্তু বিগ্রহ নেই। একটা মন্দিরে শুধু শ্রী রাধারানীর ছোট একটি শিলা বিগ্রহ আছে, আর পাশের মন্দিরে গোবিন্দ রাধারানী। তো একটি মন্দিরে এখানে দেখবেন শ্রী রাধারানীর শিলা বিগ্রহ আছে, আর পাশেই আরেকটি মন্দিরের মধ্যে গোবিন্দ রাধারানীর চরণ ধরে বসে আছেন, রাধারানীর মান ভঙ্গ করছেন। এই দর্শন আপনারা করবেন। এই প্রকার গোবিন্দ রাধারানীর মান ভঙ্গ করলেন, আর এই সরোবরের মধ্যে শ্রী রাধারানীকে নিয়ে দিব্য বিহার করলেন। তা তখন গোবিন্দ রাধারানীকে কথা দিলেন, দেবী আজ যেইভাবে তোমার মান ভঙ্গ করেছি, যেই জীব এইখানে এসে এই মানসরোবরে স্নান করবে, যেই জীব এই মানসরোবরের জল আচমন করবে, সে তোমার কৃপা প্রাপ্ত করবে, সে তোমার আনুগত্য প্রাপ্ত করবে, সে গোপী ভাব প্রাপ্ত করবে। তার অন্তরের সাংসারিক যত মান আছে, অভিমান আছে, সেগুলো সব নাশ হয়ে যাবে। এটা হলো এই মানসরোবরের মহিমা। আর পরবর্তীকালে যখন দিব্য রাস হয়েছে, সেই রাসের সময় দেবাদিদেব মহাদেব যখন এসেছিলেন এখানে, প্রভু রাসে আর প্রবেশ পাচ্ছেন না, তখন ললিতা সখী মহাদেবকে বললেন, যাও তুমি গিয়ে মানসরোবরে ডুব দাও। আর এই মানসরোবরে এসে তখন তিনি ডুব দিয়েছিলেন। আর এই মানসরোবরে ডুব দিয়ে তখন তিনি গোপীভাব প্রাপ্ত করলেন আর রাসে প্রবেশ পেলেন। এই হলো মানসরোবরের মহিমা। বলো মান বিহারী ভগবান কি জয়, শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয়, জয়।